আসানসোল পৌরনিগম 44 নম্বর ওয়ার্ড মাছ বাজার পরিদর্শনে আসেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জী। প্রায় 100 বছরের পুরনো এই বাজার। পৌর নিগমের উদ্যোগে কিছু কাজ করার পরিকল্পনা রয়েছে, সেই উদ্দেশ্যেই আসেন তিনি। খুব শীঘ্রই এখানকার সমস্যার সমাধান হবে বলে জানান চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জী। এছাড়াও সাধারণ মানুষের অভিযোগের ভিত্তিতে এখানে অনেক ভগ্নপ্রায় বাড়ি রয়েছে, যেগুলি বিপজ্জনক অবস্থায় যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। সেই বিষয়গুলিও খতিয়ে দেখা হয়। কি বলেছেন তিনি, শোনাব আপনাদের।
हाँ
बिल्डिंग का ले लीजिए थोड़ा ज़्यादा।
लीजिए, आइए इधर, इधर से आइए, इधर से आइए, उधर से भी लीजिए, उधर से भी लीजिए, दोनों रिकॉर्डिंग कीजिए एकदम। कहीं हम लोग खड़ा खड़ा कहीं गिर नहीं जाए भैया, हट जाओ वहाँ साइड से।
कुछ नहीं आपको।
देखिए ना, कैसा देखिए, यहाँ से देखिए, तुम दीवार देखिए तो टेपर हो गया, पूरा टेपर है एकदम। वहाँ तक लीजिए पूरा उधर तक। नहीं नहीं, अरे जरूरी है यार।
जब तक नहीं जा रहा है तो रख करके सबको अंदर करवा दीजिए। वहाँ आप हम लोग को अंदर करवा दीजिए, हम लोग को करवा दीजिए कि हम लोग को अंदर करवा देने से ही होगा ना, जिसका दुकान है अपना दुकान पे बेचेगा।
আমরা এসেছিলাম বাজারের মাছপট্টি যেটা আছে আমাদের মাছ বাজার, যেটা শহরের দীর্ঘদিনের মাছ বাজার এবং 100 বছরের মাছ বাজার, সেই মাছ বাজার পরিদর্শন করতে এসেছিলাম। এখানে কর্পোরেশনের থেকে কিছু কাজ করাবার আমাদের উদ্দেশ্য রয়েছে এবং এই কাজটা আমরা করাবো, খুব তাড়াতাড়ি শুরু করাবো। এবং তার সঙ্গে এসে এখানকার মানুষের যারা অভিযোগ, যে সমস্ত ড্যামেজ বিল্ডিংগুলো রয়েছে, যেগুলো 150 বছর 200 বছর আগেকার বিল্ডিং, হ্যাঁ, কেউ থাকে না অথচ ভেঙে পড়ে আছে, হ্যাঁ, ভাড়াটিয়ারা চাবি বন্ধ করে তার 5 পুরুষ আগে চলে গেছে, তাও এখনও দাবি দাওয়া রাখছে। এই সমস্তগুলো আমরা এসে ইনকোয়ারি করে দেখলাম যে সমস্ত অবস্থাটা একটা বিশৃঙ্খলার মধ্যে রয়েছে। যারা পথচারীরা আসবে, যারা মাছ বাজার করতে আসবে, যারা মাছ কিনতে আসবে, যারা আড়তদার আছে, যারা মাছ নিয়ে আসবে ট্রাকে করে, বাজারের কুলিরা যারা মাল নিয়ে আসবে, তারা প্রত্যেকে যে কোনো মুহূর্তে একটা বিপদের সম্মুখীন হতে পারে। তো এখানকার আমাদের যারা মাছ ব্যবসার সঙ্গে যুক্ত সেই সমস্ত মানুষজন রয়েছে, মুকেশ রয়েছে, বিমল রয়েছে, মুন্নাদা রয়েছে, তারা দীর্ঘদিন ধরে আমাকে বলছিল এটা যে এটা এই বিল্ডিংটাকে কোনো রকমভাবে যদি ড্যামেজ ঘোষণা করে যদি করে দেওয়া যায়, তো আমরা দরখাস্ত করি দেখি এবং মেয়রকে বলি এবং কমিশনারকে বলি আমাদের যে এই বিপদ মুক্ত করুক বাজারের মানুষকে।
देखिए, असुविधा ये था कि हम लोगों का आसनसोल फिश मार्केट जो है बड़ा डैमेज हालत में है, इसलिए कि यहाँ का रास्ता घाट वगैरह वगैरह। तो अमरदा से बहुत दिनों से बातचीत चल रहा है, तो अमरदा बराबर बोला कि टाइम निकालने से हम लोग टाइम लेगा। तो आज अमरदा जो है महेश भाई का से बातचीत हुआ कि बात होने रात को कांटेक्ट होने के बाद अमरदा बोला कि कल आपके बाज़ार में आकर के हम बातचीत करेंगे।
बहुत सारा बिल्डिंग देखा जा रहा है डैमेज है।
तो आज बिल्डिंग डैमेज के अलावा हम लोग का नली वाले का बहुत सारा काम है, जो पानी होने के बाद पूरा ड्रेन भर जाता है, जो गंदगी से भर जाता है, और हम लोग का पानी वगैरह का काम है ही है। तो आज अमरदा हम लोग का आश्वासन दिया कि आप इत्मीनान रहिए, आप लोग इत्मीनान से हम आप लोग का ये ड्रेन फ्रेन सब जो है मुकम्मल बनवा देंगे। और वो अपना जो है इंजीनियर को भी बुलवाए थे और बाकी सब हम लोग का आसनसोल फिश मर्चेंट एसोसिएशन सब कमेटी के लोग थे। इसके मौजूदगी में ये बात हुआ कि बहुत जल्द जो है हम लोग ये ड्रेन बनवा देंगे। ड्रेन बनवाने के बाद ये जो आप लोग का जो रास्ता घाट है इसमें हम लोग टाइल्स उल्स लगा करके आपका हम चाहते कि हम जो है 100-150 साल से आसनसोल मंडी देख रहे हैं। अमरदा बड़े खुशी हुआ कि हम इसको बना करके हम अपने आप को बहुत खुशी महसूस करेंगे। ये जल्द से जल्द हम ये काम को करवा देंगे। अमरदा का हम शुक्रिया अदा करते हैं अपने कमेटी के जानिब से।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালির অঙ্গে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন Ghati cloth stores, 22 GT road, below hotel Shraddhanjali, opposite Catholic church, Pathakbari, Asansol. Phone number 8389950456। সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় 2 নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ doctor S K. Barnwal, MBBS, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5:30 থেকে সন্ধে 7:30 পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, MBBS, SSKM hospital, MD internal medicine, WBUHS, প্রতি রবিবার সন্ধ্যে 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with district hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো 9475731537। এছাড়াও 9832165437।